প্রেম মানে না বয়স, প্রেম মানে না রাজা প্রজা, প্রেম মানে না ধনী গরিব। এখন বর্তমান সমাজে প্রেম মানে না বাচ্চা ও ছেলে মেয়ে। কথাগুলো পুরনো হলেও সাথে মিল রয়েছে। এমনই ছবি ধরা পড়ল ধূপগুড়ি শহরের নয় নম্বর ওয়ার্ডে। জানা যায়, ধূপগুড়ি থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার বাড়ি ধূপগুড়ি থানা পাড়ায়। দু বছরের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন নয় নম্বর ওয়ার্ডের এক বিয়াল্লিশ বছরের গৃহবধূর সাথে। গতকাল রাত্রে ধূপগুড়ি থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার নাইট ডিউটি ছেড়ে মোটরসাইকেলে করে এসে গৃহবধূ প্রেমিকার সাথে হাতে নাতে ধরা পড়ে প্রতিবেশীর হাতে। তারপর পাড়া প্রতিবেশী এবং ধূপগুড়ি থানার পুলিশ প্রশাসন তাদের দুজনকে দুজনের জবানবন্দি নিয়ে তাদেরকে ছেড়ে দেন। ধূপগুড়ি শহরের এরকম ঘটনার সাক্ষী থাকলো ধূপগুড়ি শহরের নয় নম্বর ওয়ার্ডে। ঘটনা চার হতেই এলাকায় অনেক মানুষের জনসমাগম হয়। সিভিক ভলেন্টিয়ারের বাচ্চা ও বউ রয়েছে। এদিকে বিয়াল্লিশ বছরের গৃহবধূর ছেলে ও মেয়ে রয়েছে। ছেলে এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং মেয়েটিরও বয়স দশ বছর। আরও জানা যায়, সিভিক ভলেন্টিয়ারের বাবা ও তার বৌমা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তার রেজিস্ট্রি করা বউ বলেন, আমি দুজনের নামে এফআইআর করব এবং তার বাবা বলেন, আমার ছেলেকে অনেকবার শুধরাবার চেষ্টা করেছি কিন্তু শুধরেনি। আমার ছেলে যদি ওই মহিলার সাথে সুখী থাকে তাহলে থাকতে পারে, আমার কোনো আপত্তি নেই। এবং আগের বৌমার চাঁদের গায়ে কালো দাগ থাকতে পারে, কিন্তু আমার বউয়ের নামে কলঙ্ক নেই। বিয়াল্লিশ বছরের গৃহবধূর আগের স্বামী সাদা সরল একেবারে মাটির মানুষ। এই সরলতার সুযোগেই নিয়েছে সেই গৃহবধূ।
তোমার আগের বউকে যদি পছন্দ নয় ডিভোর্স কি করছো?
না, ও আমাকে ডিভোর্স দিবে না।
আর তাহলে কেন?
কারণ কারণ ডিভোর্স দিবে না কেন? তাহলে আমার ভাইয়ের সাথে সম্পর্ক করতে পারবে না, সেজন্য আমাকে ডিভোর্স দিবে না, এমনকি আমাকে কেসও করতে কেসও করবে না।
আচ্ছা, আজকে কি হলো সেটা তোমার পারিবারিক ব্যাপার গেল, আজকে কি হলো?
আজকে আমার বউ লাঠি সোটা নিয়ে ভাঙচুর করতে আসছে এখানে নয় নম্বর ওয়ার্ডে। তো আমাকে ফোন করে বলা হয়েছে যে এখানে আসো, যে আমার বাড়িতে ভাঙচুর হচ্ছে, আমার এরকম সর্বনাশ হচ্ছে। তো সেই জন্য আমি দেখতে আমি সেই জন্য আসলাম।
তোমার বউ কোথায়?
আমার বউ বাইরে আছে,
আর ইনি কে? তোমার পাশে যে আছে
বলো।
ইনি কে?
ইনি আমার বান্ধবী।
এখানে এখানে কেন এসেছো?
বান্ধবী না, লাভার, লাভার, লাভার বলো।
হ্যাঁ,
এখানে কেন এসেছো?
এখানে আসছি।
হ্যাঁ, কেন?
এখানে আসার কারণ ওর আমাকে ফোন করে করতে দেখি আমি আসছি,
তোর বান্ধবী কি তোর কি কেমন বান্ধবী হয়?
ঘনিষ্ঠ বান্ধবী।
হ্যাঁ, ঘনিষ্ঠ বান্ধবী। তো এখন কি করতে চাচ্ছিস?
এখন কি করতে যাচ্ছে এখন দাদারা এখন যা বলবে।
না, দাদারা তোকে বিয়ে দিতে যাচ্ছে, তো তো আগের বউ ডিভোর্স হয়নি, তো এখন কি করবি? তো কি করতে চাচ্ছিস এখন?
আগের বউ তো ডিভোর্স করবে না, সেজন্য সেই কারণটা তো আমি বলেই দিলাম। সেটাকে ঠিক আছে। কদিন আগে আমার বউ আর তার আমার তার সন্তান ছোট সে ভাইয়ের সন্তান নষ্ট করে আসছে, তাও আমি খবর পাইছি।
তোর নাম? আচ্ছা, তোর নাম?
আমার নাম মনোজিৎ সাহা, আমি ধূপগুড়ি থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার,
কি কাজ করিস? বাড়ি?
বাড়ি ধূপগুড়ি থানাপাড়া, ওয়ার্ড নাম্বার।
আচ্ছা, তোমার ছেলেকে এখানে আটক করে রেখেছে কারা, কেন,
সে অন্যায় করছে নিশ্চয় এই ভদ্র মহিলার সাথে, আর ওর চরিত্র খারাপ।
কি অন্যায় করছে?
ওকে অনেক সমঝাইছি, ও সমঝায় না। তা আমি চাই না যে একটা বাচ্চা এরকম কষ্ট পায়, দুধের বাচ্চা তাফিয়া একটা অন্য মহিলার সাথে সম্পর্ক করুক, এটা আমিও চাই না। তো অনেকবার ওকে শুধরানো হয়েছে, কিন্তু ও মানে না।
এখন তোমার বৌমা কি বলছে?
আমার বৌমা আমার কাছে চাঁদের কলঙ্ক আছে, কিন্তু ওর কলঙ্ক নাই, এইটা আমি গ্যারান্টি দিতে পারি।
হুম, কি চাচ্ছেন এখন? এখন কি চাচ্ছেন? কি চাচ্ছ এখন? কি চাচ্ছ?
এখন আমরা যাচ্ছি, কেস টেস করার দরকার নাই।
তোমার? হ্যাঁ,
হ্যাঁ, জানি ওরা সুখে থাকুক, এই বউটা নিয়ে থাকুক, আমাদের সাথে জানি সম্পর্ক না থাকে।
তোমার ছেলে কি করে?
আমার চলে সিভিকে
কি নাম তোমার ছেলের?
মনোজিৎ, আমার নাম প্রদীপ শাহ, থানার সামনে।
তোমার নাম? বাড়ি কোথায়? ধন্যবাদ। আজকে এখানে কেন এসেছো?
আমি দুজনের নামে কেস করতে আসছি, আমার স্বামী আর ওই যে মহিলাটার নামে।
দুজন বলতে কারা? হ্যাঁ, কি কেস করবো?
দুজনের নামে আমার আমার সঙ্গে অত্যাচার করে, আমার দুটো সন্তান আছে, আমার সংসারটা নষ্ট করলো, তাই আমি দুজনের সঙ্গে ইয়ে জীবনটা।
কি কি সংসার নষ্ট করছে?
না, আমার বাচ্চাটা বাচ্চাটা দিবি তো,
আমার দুটো, আমার একটা বড় ছেলে আছে নয় বছরের, একটা দেড় বছরের মেয়ে আছে।
ওটা ওটা
হুম,
আমার ওই বাচ্চার দুধ খাওয়ার কোনো অভাব নেই, পয়সা টয়সা নেই, কিছু নেই।
খাওয়ার পয়সা
তার জন্য যদি আমার স্বামী আমাকে টাকা আমাদেরকে সচ্ছল চালাতে পারে না, তো অন্য একটা বুড়ির সাথে সংসার থাকতে চায়, তার জন্য আমি দুজনের নামে কেস করে দেবো।
ওইটা দিত না।
তুমি নাকি স্বামীকে বের করে দিয়েছো?
না, এটা ভুল ধারণা। আমাকে তিন বছরের জন্য ভাইয়ের সাথে সম্পর্কের কথা বলে আমাকে বাড়িতে তিন বছর ধরে রাইখা ও আকিব করছে, বাড়িতে আসে, এদিকে আমাদের যত কিছু কম্বল কেথা আছে সবকিছু নিয়ে বাড়ি থেকে চলে গেছে এই মহিলার সঙ্গে। আমাকে মিথ্যা কথা বলে।
কতদিন আগে চলে গেছে?
কতদিন মানে আমাকে ওখানে আমি বাড়িতে রাইখা এখানে বাড়িতে দুই তিন দিন থাকে, তারপরে দুই মানে আজ বান্ধে তেরো দিন হলো ওইখানে থাকছে ভাড়া বাড়িতে।
এখন কি চাচ্ছ?
এখন আমি চাইছি দুজনের তাকে আমি চাচ্ছি কেস করে দিতে।
এখন বাচ্চার খোরাক।
এখানে তো পাড়া প্রতিবেশী এখানে দুজনকে আটক করে রেখেছে, তো এখন তুমি কি করতে চাচ্ছ?
আমি চাই দুজনের নামে কেস করবো। না, আমি কেস করবো।
কেস করবা?
আমি যাকে চাই না জীবনে থেকে, আমার জীবন অনেক আমাকে মার অনেক অত্যাচার করছে, গোয়ার কাটে যে আমাকে অনেক মারছে, আমাকে অনেক অত্যাচার করছে এই স্বামী। যখন থেকে বিয়ে করছে তখন থেকে আমাকে মারছে। যখন থেকে আমি মহিলার নামে কেস করবো না, আমি মহিলার নামে কেস করবো।
না না, আমি বলছি কি বল, বাচ্চার।
এই মনোজ, এই যে তোমার পাশে মহিলাটা দাঁড়ায় আছে, এটা তোমার কি হয় বলো?
বলো বলো,
কি হয়? বউ হয়। কবে বিয়ে করেছো?
কবে করছো তাড়াতাড়ি বলো।
আজকে কালকে পরশু যা পারি যেটা সত্যি সেটাই।
কতদিন হলো বিয়ে করার? একদিন হলো। আচ্ছা, তোমার বউয়ের নাম কি? হ্যাঁ, এই মামুনি, এদিকে মাথাটা উঠা। এ তোমার পাশে দাঁড়িয়ে আছে এটা কে?
স্বামী। এটা কে আছে?
আমার স্বামী।
তোমার স্বামী। ভেরি গুড, তোমার স্বামী হয়। তো এখন লোকজন তোমাদের এখানে আটকায় ধরে রেখে দিয়েছে, ডিটেন করেছে। এখন তুমি কোথায় যাবা বলো?
আর ও যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো।
হ্যাঁ, মানে তোমার স্বামী যেখানটায় নিয়ে যাবে সেইখানটায় যাবা।
ও যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো।
তার সাথে কি করবা গিয়ে? সংসার করবা না কি করবা?
সংসার করবো।
সংসার করবি। আমি শুনলাম তোমার নাকি বর আছে, একটা মেয়ে আছে, ছেলেও আছে। ছেলেও আছে। তো এরা কি অন্যায় করলো? হ্যাঁ বলো।
ওরা কোনো অন্যায় করেনি, কোনো অন্যায় করেনি।
হ্যাঁ, কোনো অন্যায় করেনি।
ওদের ভালোবাসা ভালোবাসা।
তাহলে তোমার পুরানা স্বামীর সাথে আর সংসার করবে না?
না
হ্যাঁ, কোনোদিন আর ফিরেও আসবে না এখানটায়?
না।
তুমি তোমার এই নতুন স্বামীর সাথেই যাবা তো?
হ্যাঁ।
ঠিক আছে।
হুম, thank you. এবার তোমরা যাও।